আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো ক্লাস নাইন ছায়া জীবন বিজ্ঞান ও পরিবেশ সুপ্রনীল চক্রবর্তী, দ্বিতীয় অধ্যায় জীবন সংগঠনের স্তর। এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আজকের ভিডিও। অনুশীলনীর প্রশ্ন শুরু হচ্ছে তোমাদের ফর্টি নাইন পেজ থেকে। তোমরা কোন কোন প্রকাশনের বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের সেই বইগুলোরও প্রশ্ন উত্তর এইভাবে আমি আপলোড করে দেবো, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো দেখো এক নম্বরের প্রশ্ন কি বলেছে যে এন মৌলটি কোন জৈব অণুর গঠনে আবশ্যিক বলে তুমি মনে করো? উত্তর লিখবে অপশান ডি এরটা, প্রোটিন। দু নম্বরের প্রশ্ন দেখে নাও, জেরপথ্যালমিয়া রোগের জন্য দায়ী ভিটামিনটি হলো? উত্তর হচ্ছে অপশান এ লিখবে, অর্থাৎ ভিটামিন সি, ঠিক আছে? নেক্সট তিন নম্বর দেখো বলছে প্রাণীদের বংশগত বৈশিষ্ট্য নির্ধারণ করে, এটা তো অপশান সি করবে ডিএনএ। চার নম্বরের প্রশ্ন, আখের রসে যে শর্করাটি থাকে, উত্তর হচ্ছে অপশান ডি করবে সুক্রোজ। পাঁচ নম্বর প্রশ্ন, মানুষের বেঁচে থাকার ক্ষেত্রে কোন ধাতুটি বেশি প্রয়োজন? উত্তর হচ্ছে অপশান সি করবে লোহা। ছ নম্বরের প্রশ্ন, পেশি গঠনে প্রধানত অংশ নেয় কোন জৈব অণু? উত্তর লিখবে অপশান বি প্রোটিন। সাত দেখো, জলে দ্রবণীয় ভিটামিনটি হলো? উত্তর লিখবে অপশান বি অর্থাৎ সি। আচ্ছা আর দেখো ফ্যাটে দ্রবণীয় নয় এমন ভিটামিনটি নাম কি? অপশান বি লিখবে, সরি অপশান এ অর্থাৎ বি, ভিটামিন বি। নয়, কোষের শক্তিঘর বলে কোন অঙ্গাণুকে? অপশান সি লিখবে মাইটোকন্ড্রিয়াকে। দশ নম্বরের প্রশ্ন, আলুর বর্ণ সাদা হয় কোন অঙ্গাণুর জন্য? উত্তর হচ্ছে অপশান ডি করবে লিউকোপ্লাস্টিডের জন্য। নেক্সট দেখো আমাদের এগারো নম্বরের প্রশ্ন কি বলেছে, মানবদেহে একটি স্বল্পমাত্রিক মৌল হলো? উত্তর হচ্ছে অপশান ডি করবে ম্যাঙ্গানিজ। বারো, প্রোটিন সংশ্লেষে সাহায্য করে কোন অঙ্গাণু?
উত্তর হচ্ছে অপশন বি রাইবোজোম। তেরো, দেহে বিভিন্ন অঙ্গের মধ্যে সংযোগ রাখে, অপশন বি করবে যোগ কলা। চোদ্দ নম্বর প্রশ্ন, প্রোটিন বাছাইয়ে সাহায্য করে কোন অঙ্গাণু? Option A Golgi body. Next হচ্ছে পনেরো, একটি সংযোগী কলা হলো, অপশন এ করবে স্নায়ু কলা। নেক্সট ষোলো, আগুনে হাত লাগলে আমরা তৎক্ষণাৎ হাত সরিয়ে নিই, এই কাজটি নিয়ন্ত্রণ করে, উত্তর হচ্ছে অপশন বি সুষুম্না কাণ্ড। সতেরো দেখো, কোন অঙ্গটি মিশ্র গ্রন্থি নয়? উত্তর হচ্ছে অপশন সি ফুসফুস কিন্তু মিশ্র গ্রন্থি নয়, বাকিগুলো কিন্তু শুক্রাশয়, ডিম্বাশয়, অগ্নাশয় কিন্তু মিশ্র গ্রন্থি। আঠেরো, কোনটি অগ্নাশয় থেকে নির্গত হরমোন? উত্তর হচ্ছে অপশন এ লিখবে ইনসুলিন। আচ্ছা, এবার তোমরা দেখে নাও বিভাগ খ অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন মান ওয়ান, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। এক দেখো, অ্যামিনো অ্যাসিডে উপস্থিত দুটি মৌলের নাম লেখো। দেখো উত্তরগুলো এইভাবে লিখবে, এক একটা লিখবে কি কার্বন আর হাইড্রোজেন, হয়েছে। নেক্সট দেখো তোমরা দু নম্বরের প্রশ্ন কি বলেছে, প্রোটিনের গঠনগত একক কি? উত্তর লিখবে অ্যামিনো অ্যাসিড। দেখো অ্যামিনো অ্যাসিডই হচ্ছে প্রোটিনের গঠনগত একক। তিন নম্বরের প্রশ্ন দেখো, একটি একক শর্করার নাম লেখো। উত্তর দেখো তিনেরটা কি লিখেছে দেখো, মনোস্যাকারাইড। উত্তর কি লিখবে মনোস্যাকারাইড। চার নম্বর প্রশ্ন, মানবদেহের সর্ববৃহৎ গ্রন্থি কোনটি? উত্তর কি লিখবে দেখো, যকৃৎ হচ্ছে মানবদেহের সর্ববৃহৎ গ্রন্থি। আচ্ছা নেক্সট আমাদের পাঁচ নম্বরের প্রশ্ন দেখে নাও কি বলেছে দেখো, অ্যান্টি র্যাকাইটিক ফ্যাক্টর কোনটি? হয়েছে। উত্তর দেখো পাঁচের উত্তর লিখবে দেখো ভিটামিন ডি, হয়েছে। ছ নম্বরের প্রশ্ন, কোষকে দৃঢ়তা দেয় কোন অঙ্গাণু? উত্তর লিখবে অপশান সরি ছয়টা উত্তর লিখবে কোষ প্রাচীর। সাত নম্বরের প্রশ্ন, একটি প্রোক্যারিওটিক কোষের নাম লেখো। উত্তর দেখে নাও সাতেরটা, সব ব্যাকটেরিয়া কোষ, সব ব্যাকটেরিয়া কোষ, ঠিক আছে। নেক্সট দেখো আমাদের উত্তর প্রশ্ন আটেরটা বলছে একটি ইউক্যারিওটিক জীবের নাম লেখো, কি লিখবে? উত্তর দেখে নাও ছত্রাক।
নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, উদ্ভিদের একটি জটিল স্থায়ী কলার নাম লেখো। দেখো কি লিখবে? জাইলেম। দশ নম্বরের প্রশ্ন দেখে নাও, একটি তরল যোগ কলার নাম লেখো। কি লিখবে? রক্ত হচ্ছে একটি তরল যোগ কলা। নেক্সট দেখো এগারো, ত্বক গঠন করে মূলত কোন কলা? উত্তর কি লিখবে? এগারোটা আবরণী কলা। বারো দেখে নাও, উদ্ভিদ দেহে রসের ঊর্ধ্বমুখী চলন ঘটে কোন কলায়? বারো উত্তর দেখে নাও, জাইলেম কলায়। নেক্সট তেরো, পুরুষ বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী অঙ্গের নাম কি লিখবে দেখে নাও, অপশন তেরোটা হচ্ছে শুক্রাশয়। নেক্সট চোদ্দ, মানুষের সর্ববৃহৎ লসিকা গ্রন্থি কোনটি? উত্তর কি লিখবে? প্লিহা, পয়লয় হস্যি হয় আকার, প্লিহা। আচ্ছা, এবারে আমাদের নেক্সট দেখো পনেরো, ইনসুলিন কোন গ্রন্থি থেকে নির্গত হয়? উত্তর দেখে নাও, পনেরো উত্তর হচ্ছে অগ্নাশয় থেকে হয়েছে। নেক্সট দেখো ষোলো কি বলেছে, একটি মিশ্র গ্রন্থির নাম লেখো। একটু আগে আমরা দেখলাম, তাহলে দেখো উত্তর কি লিখবে? অগ্নাশয় একটি মিশ্র গ্রন্থি। আচ্ছা, আমাদের যেটা নেক্সট প্রশ্ন সেটা হচ্ছে সতেরো, কি বলছে দেখো, এইটি মানে এইটি এস রাইবোজোম কোন কোষে থাকে? উত্তর কি লিখবে দেখে নাও, ইউক্যারিওটিক কোষে থাকে। আর হচ্ছে আঠেরো নম্বরের প্রশ্ন দেখে নাও, এটিপি সংশ্লেষণে অংশ নেয় এমন একটি অঙ্গাণুর নাম লেখো। কি লিখবে? আঠারোটা মাইটোকন্ড্রিয়া। উনিশ নম্বরের প্রশ্ন দেখে নাও, উদ্ভিদের সালোক সংশ্লেষে সাহায্য করে কোন অঙ্গাণু? কি লিখবে? উনিশের উত্তরটা লিখবে দেখো ক্লোরোপ্লাস্টিড। কুড়ি নম্বরের প্রশ্ন দেখে নাও, মাড়ির সমস্যার জন্য কোন খাদ্য উপাদানের অভাব দায়ী? উত্তর দেখে নাও কুড়িটা ভিটামিন সি। আচ্ছা, এবারে আমাদের হচ্ছে একুশ নম্বরের প্রশ্ন দেখে নাও কি বলেছে, যে রক্ততঞ্চনে সাহায্য করে কোন ভিটামিন? দেখে নাও উত্তরটা হবে একুশে দেখো ভিটামিন কে লিখবে, ঠিক আছে। বাইশ নম্বরের প্রশ্ন বলেছে, দেখো বাইশ নম্বরের প্রশ্ন বলছে যে একটি ভিটামিনের নাম লেখো যার অভাবে অ্যানিমিয়া ঘটে। উত্তর কি লিখবে? বি কমপ্লেক্স, ঠিক আছে। নেক্সট দেখো আমাদের তেইশ, ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম লেখো, কি লিখবে?
থায়ামিন, ঠিক আছে, থায়ামিন হবে এটা। আচ্ছা নেক্সট দেখো চব্বিশ, মানবদেহের একটি অত্যাবশ্যক মৌলের নাম লেখো। উত্তর কি লিখবে? দেখো চব্বিশের উত্তর হচ্ছে কার্বন। পঁচিশ দেখে নাও, আপেল খেলে কচকচ করে কোন কলার জন্য? উত্তর দেখো পঁচিশেরটা কি লিখবে? সেক্লেরেনকাইমা হয়েছে, উত্তরটা হচ্ছে সেক্লেরেনকাইমা। আচ্ছা নেক্সট দেখো ছাব্বিশ কি বলেছে, কোন উদ্ভিদ কলা সারা জীবন বিভাজিত হয়? উত্তর দেখো ছাব্বিশেরটা ভাজক কলা। সাতাশ দেখো, ডিম্বাশয় থেকে নির্গত একটি হরমোনের নাম লেখো। কি লিখবে সাতাশেরটা দেখো ইস্ট্রোজেন। আঠাশ, ডিএনএ তে উপস্থিত থাকে এরূপ দুটি অঙ্গাণুর নাম লেখো। কি লিখবে আঠাশেরটা দেখো নিউক্লিয়াস লিখবে আর মাইটোকন্ড্রিয়া লিখবে। উনত্রিশের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে জনন ক্ষমতা হ্রাস পায়? উত্তর লিখবে ভিটামিন ই। উনত্রিশ হলো। তিরিশ দেখো নিউরন কি, এটা আমরা পাঠ্য বইয়ের পেজ ফর্টি সিক্স দেখে নেব। উত্তরটি এখানে লিখবে যে নিউরন হলো স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক, ঠিক আছে, এইটুকুনি লিখলেই হবে যেহেতু এক নম্বরের প্রশ্ন রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো, আচ্ছা এবার আমাদের থার্টি ওয়ান দেখে নাও, দেহে ছাঁকনির কাজ করে কোন অঙ্গ? উত্তর কি লিখবে দেখে নাও বৃক্ক। বত্রিশ দেখো, উদ্ভিদের দৃঢ়তা দেয় কোন কলা? কি লিখবে বত্রিশেটা যান্ত্রিক কলা। তেত্রিশ দেখো, রক্তে কোন শর্করা উপস্থিত থাকে? উত্তর লিখবে গ্লুকোজ। থার্টি ফোর, কোষের আকার দেখে কি বোঝা সম্ভব কোনো কোষ প্রোক্যারিওটিক না ইউক্যারিওটিক? এই উত্তরটি আমরা পাঠ্য বইয়ের পেজ থার্টি নাইন দেখে নেব। তাহলে এই উত্তরটি তোমরা দেখে নাও। এই দেখো এখানে দেখো প্রোক্যারিওটিক কোষ আর ইউক্যারিওটিক কোষে দেখো পার্থক্য রয়েছে। এই দেখো কোষের আকার, তাহলে আকার দেখো সাধারণত ছোট হয় ওয়ান থেকে টেন মাইক্রন, ঠিক আছে। আর ইউক্যারিওটিক কোষ দেখতে পাচ্ছ পাঁচ ফাইভ থেকে হান্ড্রেড মাইক্রন। তাহলে এটা হচ্ছে তার অ্যান্সার লিখবে। এটা আমাদের পঁয়ত্রিশ নম্বরের প্রশ্ন কি বলেছে দেখে নাও, যে মানুষের ঠোঁটের তলার চাঁচি সংগ্রহ করে তুমি কোন কলা মাইক্রোস্কোপে দেখতে পাবে? উত্তর হচ্ছে পঁয়ত্রিশটা আবরণী কলা, ঠিক আছে। নেক্সট দেখো ছত্রিশ নম্বরের প্রশ্ন দেখে নাও, গোলগি বডি, মানে এটা বলছে বিসদৃশ শব্দটি বেছে লেখো। এখানে চারখানা রয়েছে, এর মধ্যে সব থেকে আলাদা কোনটা এদের মধ্যে? দেখো গোলগি বডি, রাইবোজোম, প্যারেনকাইমা এবং লাইসোজোম, এর মধ্যে সব থেকে আলাদা হচ্ছে প্যারেনকাইমা। প্যারেনকাইমা হচ্ছে সঠিক অ্যান্সার। থার্টি সেভেন দেখো, মস্তিষ্ক, সুষুম্নাকাণ্ড, শুক্রাশয়, স্নায়ু, এর মধ্যে সঠিক অ্যান্সার কোনটা? স্নায়ু। থার্টি এইট দেখে নাও, নাইট্রোজেন, পেপটাইড বন্ধন, অ্যামিনো অ্যাসিড এবং লিনোলেইক অ্যাসিড, এটা হচ্ছে আমাদের বিসদৃশ, এটাই হচ্ছে অ্যান্সার। থার্টি নাইন দেখে নাও, calcium phosphate, sodium iodide, vitamin C, sodium chloride, আলাদা কোনটা? দেখো ভিটামিন সি হচ্ছে একদম আলাদা। নেক্সট দেখো নেক্সট আমাদের চল্লিশ নম্বরের প্রশ্ন তোমরা দেখে নাও যে দেখো অ্যারাকিডোনিক অ্যাসিড is to অপরিহার্য fatty acid is double is to দেখো ভ্যালিন is to কি হবে, এই শূন্যস্থানে কি বসাবে উত্তর লিখবে। দেখো চল্লিশেরটা এখানে লিখবে তোমরা অপরিহার্য অ্যামিনো অ্যাসিড বসাবে। একচুয়ালি দেখো ভিটামিন কে is to রক্তক্ষরণ, তাহলে ভিটামিন ডি is to কি হবে, উত্তর হচ্ছে রিকেট রোগ প্রতিরোধক হবে। ফর্টি টু দেখো dash nucleus is to nucleus, তাহলে গ্রানা কি হবে, ফর্টি টু দেখে নাও প্লাস্টিড হবে, হয়েছে। নেক্সট দেখো ফর্টি থ্রি বলেছে নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করে নাম লেখো। ফর্টি থ্রি কি বলেছে দেখো সালোক সংশ্লেষ, পরাগযোগ, প্লাস্টিড আর লিউকোপ্লাস্টিড। তাহলে আহ এই যে প্লাস্টিডের মধ্যেই তো সব করা রয়েছে না, সালোক সংশ্লেষ, পরাগযোগ এবং লিউকোপ্লাস্টিড, তাই এই যে প্লাস্টিড সঠিক answer. Forty four cristae is to F one বস্তু, তাহলে মাইটোকন্ড্রিয়া is to শক্তি উৎপাদন, সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের মাইটোকন্ড্রিয়া। ফর্টি ফাইভ দেখো প্যারেনকাইমা সরল স্থায়ী কলা আর কোলেনকাইমা সেক্লোরেনকাইমা, তার উত্তর হবে কি সরল স্থায়ী কলাটা। ফর্টি সিক্স দেখে নাও এইচসিএল পাকস্থলী, গ্যাস্ট্রিক লাইপেস আর লাইসোজোম, সঠিক অ্যান্সার হচ্ছে কি পাকস্থলী, কারণ পাকস্থলীর মধ্যেই সবকটাকে পাওয়া যায়, ঠিক আছে। এবার তোমরা দেখো ফর্টি সেভেনে ফর্টি সেভেনে শূন্যস্থান পূরণ রয়েছে, দেখে নাও উত্তরগুলো একবার। বলছে ফর্টি সেভেন কতগুলি অঙ্গ মিলে তৈরি হয় ড্যাশ, উত্তর ফর্টি সেভেন দেখে নাও, উত্তর লিখবে তন্ত্র। ফর্টি এইট দেখো উৎপত্তি অনুযায়ী উদ্ভিদ কলা দুই প্রকারের হয়, যথা ড্যাশ ও স্থায়ী কলা, কি লিখবে, এক হচ্ছে ভাজক কলা আর হচ্ছে অস্থায়ী কলা। ফর্টি নাইন দেখে নাও কোষের আত্মকোষের আত্মঘাতী থলি হলো ড্যাশ, উত্তর হচ্ছে লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয়। পঞ্চাশ দেখে নাও স্নায়ুকলাতে নিউরন ছাড়াও ড্যাশ নামক কোষ থাকে, তাই কি লিখবে নিউরোগ্লিয়া। ফিফটি ওয়ান দেখে নাও জাইলেম এক প্রকারের সজীব কলা, এটা কিন্তু সত্য অথবা মিথ্যা করতে হবে। তো ফিফটি ওয়ান জাইলেম এক প্রকারের সজীব কলা, এটা ভুল অ্যান্সার, এটা আমি ক্রস চিহ্ন দিলাম। ফিফটি টু দেখে নাও অস্টিওব্লাস্ট হলো যোগ কলার উদাহরণ, এটিও কিন্তু ভুল অ্যান্সার। ফিফটি থ্রি প্রকৃত নিউক্লিয়াস থাকে বলে মানুষের কোষ ইউক্যারিওটিক প্রকৃতির। ফিফটি থ্রিটা কি হলো যে প্রকৃত নিউক্লিয়াস থাকে বলে মানুষের কোষ ইউক্যারিওটিক প্রকৃতির হয়, এটিও কিন্তু একদম ভুল অ্যান্সার। নেক্সট হচ্ছে ফিফটি ফোর লাইসোজোম সাধারণত প্রাণী কোষে দেখা যায়, এটি একদম সঠিক অ্যান্সার। ফিফটি থ্রি দেখে নাও, সরি ফিফটি ফাইভ আরএনএ তে প্রোটিন সংশ্লেষে সাহায্য করে, এটিও একদম সঠিক অ্যান্সার হয়েছে। এবারে আমরা এ স্তম্ভ এবং বি স্তম্ভ দেখে নেবো। চলো এক একটা কি বলছে দেখে নাও, পেঁচানো সিঁড়ির মতো গঠন, এটা হচ্ছে সি একটা আছে সঠিক অ্যান্সার, হ্যাঁ এটা হচ্ছে আমি এক নম্বর লিখে দিলাম এখানটা। দুই দেখো শীতের প্রকোপ থেকে রক্ষা করে, এটা হচ্ছে জি এরটা হবে, হ্যাঁ লিপিড।
এটা দুই কিন্তু, হ্যাঁ, লিপিড। তিন দেখে নাও ভেদ্য পর্দা, এটা হচ্ছে একদম এই একটা হবে, হ্যাঁ, কোষ প্রাচীর, এটা আমি তিন লিখে দিলাম। চার নম্বর দেখে নাও, দেখো সিঙ্গার ও নিকলসন মডেল, এটা হচ্ছে সঠিক অ্যান্সার বি হবে, এই চারেরটা হচ্ছে বি হবে। পাঁচ নম্বর থেকে নাও থাইরয়েড হরমোন গঠনকারী উপাদান, এটা হবে ডি এরটা, এটা হচ্ছে পাঁচ হবে। আর দেখো অ্যান্টি জেরোপথালমিক ফ্যাক্টর, এটা হচ্ছে এফেরটা হবে, ভিটামিন এ, ঠিক আছে। তো দেখো আজকের ভিডিওতে এই অবধি রাখলাম, পরের পার্টে আমি মান টু এর প্রশ্ন উত্তর আলোচনা করবো, পরের পার্টে পাঁচ, তাহলে কমপ্লিট হয়ে গেল। তোমরা যে যে প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও। এইভাবে প্রতিটি প্রকাশনীর বই আমি তোমাদের কাছে আপলোড করে দেবো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।